আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জালান ফ্যাশনের পক্ষ থেকে। আজকে ঈদের যে স্পেশাল খুব সোবারের মধ্যে আনকমন শাড়ি, এক্সক্লুসিভ আইটেম, এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন। অনেকে চাচ্ছেন যে আমি অনেক স্টোন পরছি, অনেক লাক্সারি পরছি, এখন চাচ্ছেন খুবই সোবার মার্জিতের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা কাশ্মীরি মুলতানি কাজ করা, পিওর শিফনের উপরে, একেবারে লেটেস্ট ডিজাইন। এটি হলো ঈদ কালেকশন, একেবারে বেস্ট কোয়ালিটি। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগবে। এগুলো একেবারে নতুন ডিজাইন। কেউ যদি নিতে চান, স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ঈদ কালেকশন, একেবারে সোবারের মধ্যে, যে কেউ যে পরলে, পার্টিতে পরলে খুবই সুন্দর প্রশংসা করবে। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। বডির কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজ করা, পিটানো কাজ করা। অনেকে চাচ্ছেন যে একটু হালকা স্টোনের মধ্যে নেবেন, এটা নিতে পারেন। সফট সিল্কের উপরে কাজ করা, এগুলি স্টোন ওয়ার্ক করা আছে এবং সুতোর কাজ করা আছে, জরির কাজ করা আছে। কাপড়টা খুবই সফট এবং শাইনিং করবে, খুবই সোবার। এগুলো যখন ব্লাউজ ম্যাচিং করে পরবেন অনেক ভালো লাগবে। কেউ যদি ঈদের জন্য স্পেশাল আনকমন শাড়ি নিতে চান তাহলে এগুলো নিতে পারেন। এগুলো একেবারে লেটেস্টের মধ্যে। এটার আঁচলটা দেখেন খুবই সুন্দর, ব্লাউজটাও কাজ করা, কালারটা এত সোবার, খুবই নাইস একটা কালার। এটা দুইটা কালার আসছে, এই একটা কালার, আরেকটা কালার হবে লেমন কালার। দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। কেউ যদি আনকমন নতুনত্ব নিতে চান তাহলে এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। আর আমাদের জালান ফ্যাশন, আমার জালান ফ্যাশনকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেন আপনাদেরকে এই টাইপের আনকমন শাড়ি আসলে আপনারা দেখাইতে পারি। এগুলো একেবারে নতুন শাড়ি, একেবারে ঈদ কালেকশন, ঈদের একদম স্পেশাল আইটেম। আবারও বলছি, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। আর প্রাইসটা জানতে হলে আপনি হোয়াটসঅ্যাপে নক করে প্রাইসটা জেনে নেবেন। এগুলো একেবারে নতুন, একেবারে ঈদ কালেকশন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা একেবারে ইউনিক ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর জালান ফ্যাশনকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আমরা যেন এই টাইপের আপনাদের আনকমন আপডেট জিনিস পেলে আপনাদেরকে দেখাইতে পারি। আবারও বলছি, স্ক্রিনে তার নাম্বার থাকবে, ঘরে বসে প্রোডাক্ট পাবেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আবারও বলছি, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালাম।